মানুষের স্কুল ব্যাগে থাকে কলম পেন্সিল, আর আমার স্কুল ব্যাগে এগুলি বেশি থাকতো আর কি। যে কোনো কিছুর ভাঙাচোরা জিনিস, কোনো খেলনার মোটর, কোনো কিছু সুই, কোনো কিছুর তার, কোনো কিছুর লাইট, এরকম টাইপের বেশি জিনিস থাকতো আর কি। আমার আব্বু প্রচুর খেলনা কিনে দিত তো আমাকে, কিন্তু একটা খেলনা আমার 2 থেকে 3 দিনের বেশি যেত না, যত দামি খেলনাই হোক। মানে আমার মাথায় চিন্তাই থাকতো যে ওই খেলনাটা ভেঙে ওই খেলনার ভিতরে কি আছে, কেন এই খেলনার ভেতর থেকে শব্দ আসে, কেন এই খেলনাটা ঘোরে, এটা কেন হচ্ছে, ওইটা দেখার চিন্তা থেকে ওই খেলনাটা কখন ভাঙবো, এটাই আমার চিন্তা বেশি থাকতো আর কি। আম্মু খুব বকা দিত এগুলি দেখলে। স্বাভাবিক, এত একটা দামি খেলনা যদি 2-3 দিনের মধ্যে একটা বাচ্চা ভেঙে ফেলে, একটু তো বকা খেতেই হবে। অনেক সময় এমনও দেখা গেছে, একদিনের ঘটনা বলি, ছোট্ট একটা জিনিস, যে আম্মু আব্বু বাইরে গেছে, মার্কেটে গেছে আমাকে রেখে, ওই দিনের ঘটনা ঘটাইছি আমি, কিন্তু 2-3 দিন পরে হঠাৎ করে আব্বু মাপার যে ফিতা, স্টিলের যে ফিতাটা থাকে, ওই ফিতা খুঁজতেছে, কিন্তু ফিতা খুঁজে পাচ্ছে না। তো তার 2-3 দিন পরে দেখে ওই ফিতা কুটি কুটি করে কেটে আমার ব্যাগে ভর্তি, মানে ওইটা দিয়ে কিছু একটা করছি, করার জন্য ওইটা আমি কাটছি, তো মায়ের তো খাইছি। তো এরকম অনেক ঘটনাই আছে আর কি। স্কুল লাইফে তেমন ওরকম কিছু বানাইছি বলতে মনে পড়ে না, বানাই তো অনেক কিছু। হ্যাঁ, মনে পড়ার মতো একটা জিনিস আছে। আমি অনেক ছোট থাকতে, এই ধরেন 5 থেকে 6 বছর বয়স হবে এরকম, তো একটা নৌকা বানাইছিলাম, মাটি দিয়ে একটা নৌকা বানাইছিলাম, নৌকার মাঝি সহ, হ্যাঁ মাঝি সহ, মাঝি এবং পাল সহ মাটি দিয়ে বানাইছিলাম। আর একটা পুতুল, টেপা পুতুল, কলসিনি। তো এই দুইটা জিনিস আম্মু খুব পছন্দ করছিল যে মানে 5-6 বছরের হিসাবে আসলে ওই দুইটা জিনিস অনেক অন্যরকম ছিল। আমার মনে আছে ওই পুতুলটা, টেপা পুতুলটা যে কলসি নিয়ে দাঁড়িয়ে আছে মহিলা, ওই পুতুলটা রং করার জন্য আম্মুর গোলাপি কালারের নেল পালিশটা আমি ইউজ করছিলাম, ওটার জন্য মার খাইছি অবশ্য। তাছাড়াও আরেকটা বানাইছিলাম যে একটা দৃশ্য, মানে 3D visual দৃশ্য আর কি, কাগজ কাটিং করে এই কাটিং করে এভাবে একটা বানাইছিলাম। ওটাও এখন আম্মু খুব যত্ন করে, যদিও পুরাতন হয়ে গেছে, কারণ প্রায় 25-26 বছর হয়ে যাচ্ছে, কিন্তু ওটা খুব যত্ন করে ধুলা পড়া অবস্থাতেও রেখে দিছে। এখন মহিলারা অবসর সময় টিভি দেখে, গল্প সল্প করে, তো ওই জিনিসগুলির দিকে আমার একবারই আকর্ষণ নাই। মানে আমি যদি ঘরের কর্মব্যস্ততার ফাঁকে আধা ঘন্টাও সময় পাই, বা আধা ঘন্টাও যদি আমি শুয়ে থাকি, আধা ঘন্টার মধ্যেই আমার মাথায় চিন্তা আসে যে কিছু একটা বানাই, একটা ঝর্ণা বানাই বা একটা লাইট বানাই, কিছু একটা বানাই, এরকম টাইপ চিন্তা ভাবনা থাকে। আবার টোটালি যে ভেঙে ফেলে ব্যাপারটা তা না, মানে একটা আধা ভাঙা জিনিসকে নতুন করে ওটাকে একটা রূপ দেই। ধরেন একটা জিনিস, একটা লাইট বা একটা খেলনা ভেঙে গেছে বা নষ্ট হয়ে গেছে, তার ব্যাটারি নষ্ট হয়ে গেছে বা তার মোটর নষ্ট হয়ে গেছে বা তার লাইট নষ্ট হয়ে গেছে, কিছু একটা জিনিস নষ্ট হয়েছে যেটার জন্য ওটা অকেজো হয়ে পড়ে আছে, কিন্তু ওটাকে ভেঙে ওটার সাথে আর কিছু অ্যাড করে নতুন কি আরেকটা রূপ দেওয়া যায়, এই জিনিসটা মূলত চেষ্টা করি। এমনকি আমার হাত থেকে মনে হয় জুতার উপরে যে স্টোন থাকে, এটাও মনে হয় রেহাই পায় না। এই পর্যন্ত বানানো বলতে আসলে তো এগুলি গুনে গুনে বলা তো অসম্ভব, তবে আমার ঘরে ডেকোরেশনে যদি 10টা জিনিস থাকে, সে 10টা জিনিসের মধ্যে 8টাই দেখা যাবে হয়তো বা আমার নিজের হাতে বানানো। সেটা হতে পারে দরজার উপরের ঝুলনি, হতে পারে দেয়ালের কোনো কিছু, হতে পারে ঝর্ণা। ইভেন আমার ঘরে এই জিনিসগুলো অনেকে যখন দেখতে আসছে, দেখছে, তখন আমার সামনে বলছে যে এগুলি তো ইউটিউবে অনেক দেখি, অনেক বানায়, অনেকেই বানায়, এগুলি তো অনেক সোজা, কিন্তু তখন আমি জানি না যে এগুলি যে ইউটিউবে বানায়। সত্যি কথা যেটা, এটা বানানো এতটাই টাফ, because আপনার পানিরও যে একটা মাপ আছে, এটা কেউ না বানাইলে বিশ্বাস করবে না। মানে এই পানি বা ইলেকট্রিকের যে কম বেশির যে একটা বিষয়টা, এমন আছে যে আপনার ইলেকট্রিসিটির যদি একটু পাওয়ার বেশি হয়, আপনার সারা ঘর পানি ছিটে যায়, আবার একটু কম হলে পানি আস্তে আস্তে পড়ে। ছোট থেকেই প্রত্যেকের একটা অ্যাম্বিশন থাকে যে আমি বড় হয়ে এটা হবো ওটা হবো, বাট কখনোই আমার চাকরি করার উদ্দেশ্য ছিল না। মানে চাকরি আমি কোনোভাবে পছন্দ করি না। আমার ইচ্ছা ছিল যে আমি বড় হয়ে একজন ব্যবসায়ী হব, কিন্তু আমার বাসা থেকে এটা কখনোই সাপোর্ট করতো না। মানে বাসা থেকে নর্মালি সাধারণ জনগণ হিসেবে মাইন্ড যেরকম যে না পড়াশোনা করবে, শিক্ষিত হবে, একটা ভালো চাকরি করবে, এরকম টাইপ। তো এই কাজগুলি আমি সবসময় করতাম। অবসর সময় বলতে সারাদিনে তো অবসর সময় আসলে হয় না আমার, অবসর সময় করে উঠতে পারি না। রাতের দিকে আমি এই কাজগুলি করতাম। যখন 11টা 12টার পরে হাজবেন্ড মেয়ে ঘুমিয়ে যেত, তখন দেখা গেছে যে আস্তে করে আমি উঠে দরজাটা লাগায় আমি আমার মতো হয়তোবা কিছু একটা বানাইতেছি, কাজ করতেছি। হ্যাঁ, এরকম আছে, এরকম অনেক রাত আছে যে কাজ করতে, ওই যে যখন বানাই তখন তার হুঁশ থাকে না যে কয়টা বাজতেছে, তখন চিন্তা থাকে না, তখন চিন্তা থাকে যে মানে পানিটা ঠিক মতো পড়বে না কেন, এরকম একটা চিন্তা থাকে। এরকম করতে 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 এমন আছে যে ফজরের আজান দিয়ে দিচ্ছে, তখন হয়তো বা মাথায় আসতেছে এই হে মানে আজান দিয়ে দিচ্ছে। নিজের হাতে বানিয়ে বিক্রি বলতে আত্মীয় স্বজনদের মধ্যে মাঝে মধ্যে কিছু আছে যে বিক্রি করছি, বা কিছু এমনিই দিছি, এমনিই বানাই দিছি। তো ওইভাবে এই জিনিসগুলি আসলে ওইভাবে বিক্রি করি না। এটার একটা সুদূর প্রসারী চিন্তা ভাবনা আছে আমার। যেমন এইরকম সাইজের একটা ঝর্ণাও যদি বলি, যে এইরকম একটা সাইজের ঝর্ণার দামও কম পক্ষে 20, 25, 30 হাজার টাকার নিচে আসে না। কিন্তু এই ঝর্ণাটা যদি আমি সেল করি, সেক্ষেত্রে হয়তো বা 7 থেকে 8 হাজার টাকার মধ্যে আমি সেল করতে পারবো। এখানে যদি বলি, এই জিনিসটা আমি এক মেলার থেকে কিনে নিয়ে এসেছিলাম, এই ঘরটা। এই ঘরগুলি আপনারা অহরহ দেখবেন যে মেলায় পাওয়া যায় কিন্তু। তো এটা একটা ঘরে ছিল, তারপর এটা একটা গাছ ছিল। হ্যাঁ, এগুলি তো সিম্পল, এই যে এগুলি একটা পুঁতির মালার মধ্যে ছিল এই স্টোনগুলি। তারপরে এগুলি মনে হয় রেল লাইন থেকে টুকাই নিয়ে আসছিলাম সম্ভবত, এই পাথরগুলি। তারপর হচ্ছে এগুলি হচ্ছে ভিতরে পাইপ দেওয়া, পাইপের উপর সিমেন্টের কাজ করা। আর এখানে যেটা স্মোক হচ্ছে, ধোঁয়া হচ্ছে, এটা একটা ভিতরে একটা মেশিন আছে, স্মোকি মেশিন আছে, এটা আমি কিনেছি, কিনে ওটা সেট করেছি। তারপরে এই যে এই কৌটাটা, এটা হচ্ছে ওই যে কাপ নুডলস এর কৌটাটা। তো এখানে তো তারপরও কিছু কেনা জিনিস আছে, কিন্তু যখন আমি প্রথম দিকে শুরু করি তখন বেশিরভাগ জিনিসই একেবারেই না কিনা।
আমি যখন চাকরি করতাম, আমি আগে বেসরকারি একটা চাকরি করতাম, তো ওখানে আমি সারাদিন বাহিরে থাকতাম, ও সারাদিন ঘরে থাকতো। ওই ঘরে থাকা অবস্থায় দেখা দিতাম প্রতিদিন আসতাম, দেখা যেত এক এক আইটেমে খাবার রান্না করতো, আর নতুন নতুন কিছু একটা ঘরের জন্য, মানে ঘরের মধ্যে যে ভাঙা জিনিসগুলো আছে বা অপ্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলা দিয়ে কিছু না কিছু তৈরি করছে। ধরেন একটা ফুলের টব তৈরি করছে, একটা ফুলদানি তৈরি করছে। আবার দেখা গেছে যে ওয়ালে টানানোর যে এইগুলা, এই জিনিসগুলা আবিষ্কার করে সবসময়। আবার দেখা গেছে অনেক সময় বিরক্ত লাগতো, দেখা গেছে একটা প্রয়োজনীয় জিনিসও কিন্তু তার চিন্তা আসছে এটা থেকে এটা তৈরি করবে, সে এটা ভেঙে ওইটা তৈরি করে ফেলছে। কিন্তু আবার আমি চিন্তা করছি যে না, একটা কিছু করতে গেলে হ্যাঁ একটা ক্ষতি করতে হবে। তো দেখা গেছে এটা থেকে যদি এখানে ভালো কিছু হয়, তো এই চিন্তা করে ওকে আমি সাপোর্ট দিছি যে না, তুমি করো, এটা করে যাও।